Hello guys, welcome back to my channel. আবারও চলে এসেছি একটা নতুন ব্যায়ামের ভিডিও নিয়ে। আজকের ব্যায়ামের ভিডিওটা হচ্ছে কাঁধের ব্যায়াম। তো চলো শুরু করা যাক।
প্রথম ব্যায়ামটির জন্য আমরা এইভাবে দেয়ালে হাতটি রাখব। তারপর ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী হাত দুটিকে আস্তে আস্তে ওপরের দিকে তুলব। প্রথম প্রথম হয়তো এতটা হাত উঠবে না, কিন্তু আমরা যতটা পারবো হাত দুটি ওপরের দিকে তোলার চেষ্টা করব। এভাবে দশ গুনব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এইভাবে আমরা তিনটি সেট করব। তারপরে আমরা আস্তে আস্তে হাত দুটিকে নামিয়ে নেব। দ্বিতীয় ব্যায়ামটির জন্য আমরা হাত দুটিকে কাঁধের ওপর রাখব, ঠিক এইভাবে। তারপর ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী হাত দুটিকে আমরা ঘোরাতে থাকব। এইভাবে আমরা দশ গুনব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই ব্যায়ামটিও আমরা তিনটি সেট করব এবং তারপরে আমরা হাত দুটিকে ছেড়ে দেবো। তৃতীয় ব্যায়ামটির জন্য আমাদের লাগবে একটি ছোট টাওয়াল। তারপর আমরা টাওয়ালটিকে পিছনের দিকে পিঠের কাছে নিয়ে গিয়ে ঠিক এইভাবে ধরব। তারপর হাত দুটিকে নিয়ে ঠিক এইভাবে ওঠানামা করব। এভাবে আমরা দশ গুনব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এইভাবে করব তিনটি সেট এবং এরপর টাওয়ালটিকে ঘুরিয়ে হাত পাল্টিয়ে আবারও ওঠানামা করব ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী। এই ব্যায়ামটি করার সময়ও আমরা দশ গুনব এবং ব্যায়ামটি করব আমরা তিন সেট। পরের ব্যায়ামটির জন্য আমরা হাত দুটিকে কোমরের কাছে রাখব ঠিক এইভাবে। আমাদের শিরদাঁড়া থাকবে একদম সোজা। তারপর আমরা হাত দুটিকে যতটা পারবো আস্তে আস্তে ওপরের দিকে তোলার চেষ্টা করব। এই অবস্থায় আমরা দশ গুনব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই ব্যায়ামটিও আমরা তিন সেট করব।
পরের ব্যায়ামটির জন্য আমরা হাতটিকে ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী সামনের দিকে ঘোরাতে থাকব। এইভাবে আমরা পাঁচ গুনব। এরপর আমরা হাতটিকে যেদিকে ঘোরাচ্ছিলাম তার উল্টো দিকে ঘোরাবো একইভাবে পাঁচবার। এইভাবে আমরা এই ব্যায়ামটিকেও তিন সেট করে নেব। এইভাবে আমরা অন্য হাতটিকেও করব ঠিক একইভাবে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী। এই ব্যায়ামটিকেও আমরা করব পাঁচবার করে দশবার তিন সেট। পরের ব্যায়ামটির জন্য আমরা হাতটিকে যতটা পারবো সামনের দিকে তোলার চেষ্টা করব এবং ঠিক একইভাবেও পেছন দিকেও যতটা পারবো হাতটিকে তোলার চেষ্টা করব। এখন আমরা দশ গুনব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ঠিক একইভাবেও আমরা অপর হাতটিতেও যতটা পারবো সামনের দিকে তোলার চেষ্টা করব এবং যতটা পারবো পেছন দিকেও তোলার চেষ্টা করব। এই অবস্থাতেও আমরা দশ গুনব। এই ব্যায়ামটিও আমরা দশবার করে তিন সেট করব। এরপর আমরা হাতটিকে সামনের দিকে নিয়ে এসে যতটা পারবো তোলার চেষ্টা করব দুদিকেই, ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী। এভাবেও আমরা দশ গুনব এবং অপর হাতেও আমরা ঠিক একইভাবে করে নেব এবং দশ গুনব। এই ব্যায়ামটিও আমরা দশবার করে তিন সেট করব। ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।